তাওয়ার উপর আমি ব্যাটারগুলো প্রথমে দিয়ে দিয়েছি।
কাল রাতে পরোটা খাওয়া হয়নি, তাই সকালে উঠে পরোটা বানাতে শুরু করে দিয়েছি। আর তার সাথে হচ্ছে ডিম সিদ্ধ আর একদিকে চা। আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
হ্যাঁ নাও, চা হয়ে গেছে তোমার জন্য। সকাল সকাল তুমি ঘুম থেকে ডেকে চা ফা করিয়ে।
চা করিয়ে তুমি শুধু চাটা ঢেলে এনেছো, এটাকে চা করা বলে না, তুমি ঢেলে এনেছো চাটাকে শুধু।
এই না, কি আমি চাটা বানিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? চা প্রপারলি ফুটিয়েছি।
তাহলে বলো তো কোনটায় চিনি দেয়া, কোনটায় চিনি ছাড়া, কোনটায় চিনি দেয়া ছিল?
এইটা চিনি দেওয়া, এটা চিনি ছাড়া। আমি বানিয়েছি তো আমি জানবো না? আজব তো।
বন্ধু বন্ধু
নিজে বানানো চা নিজেই খেতে পারবে না।
অন্ড। হ্যাঁ কি বাবা, এই বাবু এতটা উঁচু করলে তো হবে না।
I Akim
আর কি এটা?
I him
ice cream? আক্রম থেকে তোমার আইসক্রিম হয়ে গেছে? এতদিন কি বলতে তুমি?
Puni
spoon আছে দেখো। হ্যাঁ, ফক।
Quack
হাই চেয়ার কই? হ্যাঁ, হাই চেয়ার কই?
Ba Mama
আমাদের বাড়ির পাশেই একটা স্কুল আছে, আর সেই স্কুলের বাচ্চাদের ছুটি হয় এগারোটা নাগাদ। আর স্কুলের বাচ্চাদের দেখে ওই সময়টা ডোডো বাইরে যেতে চায় ওদের সাথে দেখা করার জন্য। আর ছোটাছুটি করতে করতে হাঁপিয়ে গিয়ে শেষে বসেই পড়েছে।
Itu
এটাই হচ্ছে কিছু মাম। আস্তে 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 একবার টানো,
Mahatma
আস্তে আস্তে। পেয়েছো? ভালো লাগছে কিছু মামটা? দেখি ফিনিশ করো থেকে দেখি। পড়লো রে। আর একটু আছে, ফিনিশ করো। তোমার চেয়ারে বসো, খেতে দেবো, লাঞ্চ দেবো। দুটো লাঞ্চ করবে তো? আসো আসো আসো, আমি খাবার আনছি। লাঞ্চ করবে তো? এসে গেছে ডোডোর লাঞ্চ। আজকে আছে ঘিয়ে ভাজা পরোটা, টমেটো আলুর তরকারি আর দু পিস আলুর চিপস। খেয়ে নাও।
Nuni Nuni
হুম, কি
Boom No Yeah
spoon নেই? spoon দেবো? okay, sorry, thank you বলো। ডোডো পরোটাটা ডিপ ডিপ করে খাও, পরোটাটা এরকম ডিপ ডিপ করো, এরকম। ঝাল লেগেছে? না, ডিপ করে খাও।
হ্যাঁ।
ডোডো অনেকক্ষণ হয়ে গেছে, তুমি শুধু খাবার নিয়ে নাড়ছো। আস্তে আস্তে ডোডো, আস্তে আস্তে। একটু ডিপ ডিপ করে খাও, তরকারিতে একটু পরোটাটা ডিপ করে খাও। হ্যাঁ হ্যাঁ খাও। ওয়াও, সুন্দর সুন্দর। তোমার খিদে পাইনি? খিদে পাইনি তোমার? আজকে ডোডো এখনো এক টুকরো পরোটা খাইনি, শুধু এদিক ওদিক করে নষ্ট করছে। কি হচ্ছে এটা, তুমি খাবে না? আর এই যে এখন আমাকে আলু তরকারি দিয়ে মুড়ি মেখে খাওয়াতে হচ্ছে। এক টুকরো পরোটা খাইনি আর এখন খাচ্ছে আলু দিয়ে মুড়ি। পড়েছে? দাও, ভালো লাগছে মুড়ি?
মাদুদাও।
দুধ খাবে?
অনু
হ্যাঁ,
অনু অনু দাও।
কি অন্য?
অনু।
তুমি তো এত খুন্তি, এত হাতা খুন্তি সব নিয়েছো, আমি আর খুন্তি কোথায় পাবো? তাহলে মা রান্না করবে না? মা কি হাত দিয়ে রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গরম তেলের মধ্যে মা হাত দিয়ে রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? মায়ের পেন হবে না? কি বললে?
না।
ভাত রান্নার? তুমি যদি আমার সব নিয়ে নেবে তাহলে আমি কি রান্না করব? বাবাকে তাহলে তুমিই রান্না করে খাওয়াবে, নিজের রান্নাটা নিজে করবে আর মাকেও দেবে। ওকে? এটা দিয়ে মা কি রান্না করে?
ভাত।
ভাত তোলে ওটা দিয়ে। আর এগুলো দিয়ে কি করে? এটা দিয়ে কি তোলে?
হ্যাঁ।
এটা দিয়ে কি তোলে?
না।
ডাল।
হ্যাঁ।
ওকে, চিয়ার্স।
মেকআপ।
মেয়ে তো নেই বাবা, মেয়ে তো নান বাড়ি।
মেকআপ।
মেয়ের কাপে আমি খাচ্ছি না, এটা আমার কাপ, মেয়ের কাপ আছে, মেয়ে এলে ওর কাপে খাবে। ওকে, মেয়ের সাথে চিয়ার্স করবে? তাহলে আমার সাথে আর একবার করে নাও মেয়ে ভেবে। চিয়ার্স। ঘুম থেকে উঠে ডোডো দুধ খেয়েছিল, এবার একটু পপকর্ন খাবে। মানে এটা আমরা দুজনেই খাবো। একটু দেবে তোমাকে, শেয়ার করবে মায়ের সাথে? পাকামো নয় ডোডো, রাখো, তোমায় খেতে হবে না, ছেড়ে দাও, তুমি খাচ্ছ না যখন।
খাও। তো কোকিল কেমন ডাকছে? ডোডোর জন্য পপকর্ন ভেজেছিলাম, কিন্তু পপকর্ন একটুও তো খাইনি, তাই চলে এসেছি একটু প্যানকেক বানাতে। চটজলদি একটু প্যানকেক বানিয়ে দেবো। আমি নিয়েছি চালের গুঁড়ি, একটু সুজি, আর এর মধ্যে নিয়ে নিয়েছি একটু চিলি ফ্লেক্স, আর এই যে একটু নুন, এক চিমটে নুন। এটা এবার জল দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। তাওয়ার উপর আমি ব্যাটারগুলো প্রথমে দিয়ে দিয়েছি, তারপরে আমি দিয়েছি পেঁয়াজ, গাজর আর বিনসের একটু একটু কুচি, যাতে জিনিসটা দেখতেও সুন্দর হয় আর খাবারটা হেলদিও হয়। এবার ভালো করে উল্টিয়ে দুটো পিঠে ভেজে নিতে হবে, যাতে সবজিগুলো ভালো করে ভাজা হয়ে যায়। আর এই যে ডোডোর বিকেলে স্ন্যাক্স রেডি। কি না না তুমি খাবে না? তুমি দেখো আগে কি করেছে, এই দেখো কি করেছি দেখো। পছন্দ? আচ্ছা তাহলে উঠে বসো, সোফায় বসো। আমি গ্রিন গ্রিন, হ্যাঁ গ্রিন আছে, অরেঞ্জ আছে, সব আছে, উঠে বসো। পর্যবেক্ষণ চলছে এখন। পর্যবেক্ষণ, হ্যাঁ পর্যবেক্ষণ মানে বুঝছো না? করেছে কেমন ছিল?
Tasty.
Tasty, thank you.
তারপর সন্ধেবেলা আমরা দুজনে আবার বেরিয়ে গেছি হাঁটার জন্য।
নেই? পরেরটা দেখো, পরেরটা
Walk.
নেই। এটাই আছে কি দেখো, এটাতেও নেই, এটাই আছে। হয়েছে হয়েছে, চলো।
আজকে সন্ধেবেলা আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে গেছিলাম, আর রাস্তায় দেখা অচিন্তর সাথে। তারপর অচিন্তর সাথে একটু স্কুটারে ঘোরাঘুরি করে তাড়াতাড়ি চলে এলাম বাড়ি, কারণ ডিনার বানানোর ছিল। আমি ভাতটা বানিয়ে নিয়েছি, আর এদিকে ডিম ভাজছি, চিকেনটাও আমি ভেজে রেখেছি, বাকি সব কেটে নিয়েছি। আজকে বানাচ্ছি মিক্সড ফ্রাইড রাইস।
এখন বাজে প্রায় রাত দশটা, আর আমি এখন রায়তা বানাচ্ছি। রায়তার জন্য আমি চপারে সব চপ করে নিয়েছি। এবার দইটার মধ্যে একটু বিট নুন আর একটু মশলা গুঁড়ো দিয়ে রায়তাটা আমি ভালো করে মেখে নেব। এই হচ্ছে আজকে ডোডোর ডিনার, মিক্সড ফ্রাইড রাইস আর সাথে রায়তা। ডোডো শুধু খেললে হবে, খেতে হবে তো? খিদে পেয়েছে? খাবার এসে গেছে তোমার। আজকে ডোডোর ইচ্ছা হয়েছে বাবার হাতে খাবে, আমার থেকে নিয়ে প্লেটটা বাবাকে দিয়ে দিল।
হ্যাঁ।
ভালো হয়েছে দাদা? টেস্টি হয়েছে?
মিষ্টি খুলে গেলি তুই, আবার করবো আমি।
হুম।
Dodo এখন খাচ্ছে, আর ওর খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নেব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলো না।